আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই তোমাদের একমাত্র বন্ধু হলো ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। আমাদের বন্ধুকে এটা আওয়াজ দেন না ভাই, আল্লাহরে ডাকতেছি আমরা, যে আল্লাহ আপনারে আমারে সব নিয়ামত দান করছে, সৃষ্টির সেরা বানাইছে, ওই আল্লাহকে ডাক দিতে যায় যদি কার্পণ্য হয়, আওয়াজ ছোট হয়ে যায়, তাহলে কিন্তু জিনিসটা মেনে নেওয়া যায় না। কারণ আল্লাহ যদি এরকম ফয়সালা করে যে আমি তোদের সব কিছু দিলাম, আর আমাকে ডাক দেওয়ার সময় তুই কার্পণ্য করছিস, ঠিক আছে আমি তোর জবান বন্ধ করে দিব, তখন কিন্তু সবাই সর্বোচ্চ শক্তি দিয়া চিল্লানোর চেষ্টা করবেন। কথা বলেন ঠিক না? তাইলে সমস্ত ক্ষমতার মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে আমরা ডাকবো কাকে? জবান খুলে বলুন আল্লাহ। আর একটু জোরে বলুন আল্লাহ। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয়ই তোমাদের একমাত্র বন্ধু হলেন আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে তারা। বড় করে বলি সুবহানাল্লাহ। ঈমানদারগণ। অন্যত্র আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। ইমানদারের বন্ধু হলো কে? আরেকটু জোরে বলুন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমার আমার বন্ধু হলেন আল্লাহ, যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করেন। আর যারা কাফের, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর কাফের যারা তাদের বন্ধু হইল শয়তান। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ অনেক মায়া করে, দয়া করে, মোহাব্বত করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানাইছেন। এই জমিনে ছোট বড় মিলাইয়া আমার আল্লাহর সৃষ্টিকৃত সংখ্যা আছে আঠারো হাজার মাখলুকাত। কথা কোন ঠিক কিনা?
সবকিছু আমরা চিনি না, জানি না, সবার সাথে আমাদের পরিচয় নাই। আল্লাহর সৃষ্টিকৃত মাখলুকাতের মধ্যে কিছু বসবাস করে জঙ্গলে, কিছু বসবাস করে পানির নিচে গভীর সমুদ্রে, কিছু বসবাস করে আসমানের উপরে উড়ন্ত অবস্থায়, আর কিছু বসবাস করে এই জমিনে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা বাবারা, জঙ্গলের দিকে তাকাইলে দেখা যায় বিশাল বড় বড় দেহের অধিকারী প্রাণী আছে না নাই?
আছে।
হাতি আছে না নাই?
আছে।
বানাইছে কে? আল্লাহ। আবার যদি সমুদ্রের গভীর তলদেশের দিকে দৃষ্টিপাত করি, বিশাল দেহের অধিকারী তিমি মাছ আছে না নাই?
আছে।
এক একটা তিমি মাছের কাঁটা দিয়া বড় বড় জাহাজগুলো আটকাইতে পারে। তার মানে মাছটা কত বড়। এই তিমি মাছের মালিক কে?
আল্লাহ।
এই জমিনে আসমানের দিকে তাকাইলে দেখা যায় দুডানাওয়ালা হাজার হাজার পাখি উড়ন্ত অবস্থায় ঘোরাফেরা করে। এই পাখির মালিক কে?
আল্লাহ।
জমিনের দিকে তাকাইলে সবচেয়ে ছোট্ট প্রাণী পিপীলিকা, চোখে দেখা যায় না, কামড় দিলে পরে বনি আদম লাফালাফি করে। কে?
আল্লাহ।
ওই আল্লাহ আপনারে আমারে হাতিও বানাই নাই, আকাশের উড়ন্ত দুডানাওয়ালা পাখিও বানাই নাই, সমুদ্রের গভীর নিচে বসবাসকৃত বিশাল দেহের অধিকারী তিমি মাছও বানাই নাই, এই জমিনের বিচরণকারী সবচেয়ে ছোট্ট প্রাণী পিপীলিকাও বানাই নাই। আপনাকে আমাকে বানিয়েছে আশরাফুল মাখলুকাত মানব জাতি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। বড় সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, সৃষ্টির সেরা। আল্লাহ বলে, এর বান্দা, এত মহাব্বত করে তোরে বানানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আপনার কি উদ্দেশ্য? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ। যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের একমাত্র বন্ধু হলেন আল্লাহ, তার রাসূল এবং ঈমানদারগণ। তারপরে আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, বিনয়ের সাথে আল্লাহর সামনে বিনত চিত্ত রুকুকারী হিসেবে সাব্যস্ত হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। আমি জানতে চাই আজকে যারা আমরা আজকের মাহফিলে আসছি, আমাদের ঈমান আছে না নাই? আওয়াজে বোঝা যায় সবার নাই। আওয়াজ দিয়ে বলুন, ঈমান আছে না নাই?
ইমানের চেয়ে বড় সম্পদ, বড় দৌলত আমাদের জীবনে আর কিছু গোটা পৃথিবীর সমস্ত সম্পদগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর এই মিনজির তলার একজন সাধারণ রিক্সা চালা, ঠেলা গাড়ি চালা, ভ্যান গাড়ি চালা, একেবারে গরিব মানুষ, তার ইমানটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহর আদালতে পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও ইমানদারের ইমানের মূল্য বেশি।
নাই।
কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলে, বান্দা, আমি তোর ধন সম্পদের দিকে তাকাই না, আমি তোর ক্ষমতা বাহাদুরির দিকে তাকাই না, তোর বংশ মর্যাদা কত বেশি ওইগুলোর কোনো মূল্য আমার কাছে নাই, তুই কত হাজার কোটি টাকার মালিক সেই মূল্য আমার কাছে নাই, তুমি কি শিক্ষিত না অশিক্ষিত সেইগুলোও আমার দেখার সময় নাই, তোমার গায়ের চামড়াটা সাদা নাকি কালো তাও আমি দেখি না, বংশ ভালো না মন্দ তাও আমি দেখি না। ও আমার আল্লাহ, আপনি কি দেখেন? আল্লাহ কো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া যত বেশি আমি আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। বড় করে বলি সুবহানাল্লাহ। আর তাকওয়াবান হতে গেলে ঈমানের প্রয়োজন আছে না নাই? এই জন্য আমাদের মর্যাদা অনেক বেশি, আমরা ঈমানদার। এই পৃথিবীতে প্রায় সাতশো কোটি প্লাস মানুষ বসবাস করে, সবাই কিন্তু ঈমানদার না। কেউ করে চন্দ্রের পূজা, কেউ করে সূর্যের পূজা, কেউ নিজের বানানো দেবদেবী মূর্তির পূজা করে। একটা মাত্র জাতি আছে, একটা মাত্র গোষ্ঠী আছে, চন্দ্রের পূজাও করে না, সূর্যের পূজাও করে না, দেবদেবী মূর্তির পূজাও করে না, একমাত্র ইবাদত বন্দিগি করে আল্লাহর। সেই জাতির নাম কি? মুসলমান। আওয়াজ দেয়া বলুন, সেই জাতির নাম কি? মুসলমান। আমরা তো মুসলমান, আলহামদুলিল্লাহ বলবেন না? কোনো সন্দেহ আছে? একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগি করে তাদের সংখ্যা পৌনে দুইশো থেকে দুইশো কোটি। তার মধ্যে কিন্তু সবাই খাঁটি না, কিছু বেজালও আছে না নাই?
আছে।
আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই?
আছে।
তার মধ্যে কিছু বেজাল আছে। সব মুসলমান কিন্তু জান্নাতে যেতে পারবে না, কারণ মুসলমান নাম দিয়া কিছু মুনাফিকও আছে না নাই? বাঁশখালী নাই? মুনাফিকদের পরিচয় আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
মুনাফিক যারা, আল্লাহ কোন নিশ্চয়ই মুনাফিক যারা, ইখাদিউন আল্লাহ, তারা চায় আমি আল্লাহকে ধোঁকা দিতে, কিন্তু না না, আমাকে তারা ধোঁকা দিতে পারবে না। ওহুয়া খাদিউহুম, সেই ধোঁকার মধ্যে তারা নিজেরাই পড়ে। ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় সেই নামাজটাও তারা আল্লাহর জন্য পড়ে না। ইরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য তারা সেই নামাজ আদায় করে। আল্লাহ ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কলিলা, সেই নামাজের মধ্যে আমি আল্লাহর ধ্যান জিকির বেশি একটা থাকে না। এই চরিত্রের মুনাফিক মার্কা মুসলমান সমাজে আছে না নাই? মুনাফিকদের জায়গা কোথায় হবে? আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গা ওই জায়গার মধ্যে স্থান হবে। জাহান্নামীদের ময়লা আবর্জনা পুঁজগুলো যেখানে পড়ে পড়ে থাকবে ওই জায়গায় মুনাফিকদের স্থান হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলুন, আমরা কি পাক্কা ইমানদার হব নাকি মুনাফিকদের সাথে চলবো?
না,
আর একটু জোরে বলুন।
পাক্কা ইমানদার।
এই জন্য বড় হুঁশিয়ার থাকতে হবে। ইমান চোর বেড়ে গেছে, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা নিজের পাক্কা ইমানদার দাবি করে মিষ্টি মিষ্টি কথা বলে সহজ সরল ইমানদারদের ইমানকে নষ্ট করে আছে না নাই?